খুলনার কয়রা উপজেলার বেদকাশী উপস্বাস্থ্য কেন্দ্রের ফার্মাসিস্ট শশাঙ্ক শেখর রায়ের বিরুদ্ধে চিকিৎসক না হয়েও চিকিৎসা সেবার মাধ্যমে প্রতারণা, কর্মফাঁকি এবং অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত বৃহস্পতিবার কয়রার সচেতন নাগরিক সমাজের পক্ষে একশো জনের অধিক স্বাক্ষরিত একটি অভিযোগপত্র খুলনা সিভিল সার্জন বরাবর প্রেরণ করেছেন। অভিযোগে জানা গেছে, ফার্মাসিস্ট শশাঙ্ক শেখর রায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘ বিশ বছর একই কর্মস্থলে চাকরি করে আসছেন। নিয়ম অনুযায়ী সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী তিন বছরের বেশি একই কর্মস্থলে থাকার নিয়ম না থাকলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে একই কর্মস্থলে কর্মরত আছেন। উপস্বাস্থ্য কেন্দ্রের ফার্মাসিস্ট শশাঙ্ক শেখর রায় সরকারি কর্মফাঁকি দিয়ে ডাক্তার না হয়েও রোগী দেখার জন্য ব্যস্ত থাকেন। তিনি মেডিসিন, হার্টের রোগী, গাইনি, শিশু রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। তিনি তার পছন্দের ঔষধ কোম্পানির প্রতিনিধিদের নিকট হতে বড় অঙ্কের টাকা নিয়ে পছন্দ মতো অ্যান্টিবায়োটিক সহ অন্যান্য ওষুধ লিখে থাকেন বলে অভিযোগ উঠেছে। তিনি বিগত সালের জুলাই মাসের তেইশ তারিখ তার স্ত্রী অমরি রানী রায়ের মালিকানাধীন কপোতাক্ষ ক্লিনিক প্রতিষ্ঠা করেন, যার রেজিস্ট্রেশন নম্বর পঁয়ত্রিশ বান্ন। পরবর্তীতে নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক মোবাইল কোর্টের মাধ্যমে ক্লিনিকের কার্যক্রম বন্ধ হয়ে যায়। তারপরেও সুচতুর শশাঙ্ক শেখর রায় অদৃশ্য ক্ষমতার বলে ডাক্তার না হয়েও নিয়মিত কপোতাক্ষ ক্লিনিকের প্যাডে চিকিৎসা পরামর্শপত্র দিয়ে আসছেন। তিনি রোগীদের প্যাথোলজিক্যাল টেস্ট দিয়ে সাধারণ রোগীদের নিকট থেকে অতিরিক্ত অর্থ আদায় করে থাকেন বলে অভিযোগ রয়েছে। ভুল চিকিৎসার কারণে কোনো রোগীর অবস্থা খারাপ হলে তার চুক্তিকৃত খুলনা সহ বিভিন্ন ক্লিনিকে রোগী পাঠান এবং রোগী ও ক্লিনিক মালিকের নিকট থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিয়ে থাকেন। এ ব্যাপারে শশাঙ্ক শেখর রায় ভিডিও বক্তব্য দিতে রাজি হননি। তিনি বলেন, আমি প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের সেবা দিয়েছি এবং এখনও দিয়ে থাকি। যে যা দেয় তাই নিয়ে থাকি। আমার চাকরি আর দুই থেকে তিন বছর আছে, তারপরেও যদি আমাকে চলে যেতে হয় যাব। কয়রা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম বলেন, ফার্মাসিস্ট শশাঙ্ক শেখর রায়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। খুলনার civil surgeon doctor Sheikh Shafiqul Islam বলেন, অভিযোগের বিষয়টি জেনেছি, তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।